শেখ হাসিনা বাংলাদেশের সবকিছু হিন্দুস্তানের কাছে ইজারাদার দিয়েছিল, জুনায়েদ আবেদীন ফারুক। শেখ হাসিনা বাংলাদেশের ভাবমূর্তি সবকিছু হিন্দুস্তানের কাছে ইজারাদার দিয়েছিল, তাই তিস্তার পানি আনতে পারেনি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জুনায়েদ আবেদীন ফারুক। বৃহস্পতিবার তেরোই মার্চ দুপুর জাতীয় প্রেসক্লাবের সামনে এক প্রতিবাদ অবস্থান কর্মসূচি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। তৃণমূল নাগরিক আন্দোলনে এই কর্মসূচি আয়োজন করায় কর্মসূচির সভাপতি করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ মফিজুর রহমান লিটন। জুনায়েদ আবেদীন ফারুক বলেন, শেখ মুজিবুর রহমান এক মিনিটে গণতন্ত্র হত্যা করে বাকশাল তৈরি করেছিল। নেতা শেখ হাসিনা বাংলাদেশে ভাবমূর্তি সবকিছু হিন্দুস্তানের কাছে ইজারাদার দিয়েছিল, তাই তিনি তিস্তার পানি আনতে পারেনি। আজ পদ্মা সেতু শুকিয়ে যাচ্ছে, কিন্তু শুকিয়ে যাচ্ছে জাগো, বাহিরে তিস্তার জনগণ জাগো, এই স্লোগান তারেক জিয়াকে দিতে হবে। তিনি বলেন, যারা বাংলাদেশের ডলার প্যান্ট নিয়ে পালিয়ে গেছে তারা কিন্তু কারোর বসবাস থাকতে পারে না, তারা বিদেশি ভিক্ষা করে নাই, তারা বিদেশি প্যান স্টেট হোটেলে থাকে। আর হাসিনা ঠিক মতন আঠারোটি সেকেন্ড নিয়ে ভারতে মোদির কাছে আশ্রয় নিয়েছেন, তাই তাদের অভাব নাই, অভাব ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে আমলে। আঠারো কোটি মানুষের কোনো বিনিয়োগ নাই, গেট স্ট্রিট আশ্রয় থেকে তুলে চাইলে আবার আমলিকে পথ কিছু সংখ্যা লোক আবার ঝড় তুলছে, কারণ শ্রমিক আশ্রয় সৃষ্টি করে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, তাই এই সরকারের অস্তিত্ব করে তোলার চেষ্টা চালাচ্ছে। তাদের টাকার অভাব নাই, তাদের কাছে অস্ত্রের অভাব নাই, তাদের টাকা ও শহরে লুকিয়ে থাকারও কোনো অভাব নাই। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের উদ্দেশ্য করে তিনি বলেন, নতুন দল নিয়ে মাঠে গ্রামে পৌরসভায় উপজেলায় জেলায় সদর বিভাগ যেন নিজের জনপ্রিয়তা যাচ করুন। আমরা ভাই ভাই আবার রক্তক্ষরণ করতে চাই না। নাগরিকত্ব স্বাধীনতা রক্ষার জন্য একই মাঠে থাকি, মতন ভিন্ন হতে পারে, কিন্তু লক্ষ্য এক। আমাদের মধ্যে আর মানবাধিকার নয়, আমরা যেন সংসদ নির্বাচন আর মতভেদ না করি। ক্ষোভ প্রকাশ করে জুনায়েদ আবেদীন ফারুকী বলেন, আইনজীবী কমিশনার, আইনশৃঙ্খলা বাহিনী, ডিএমপি, এনসিএ, মোদি, হারুন এবং কেন গ্রেপ্তার হচ্ছে না? আমি চিকিৎসাধীন বলে জাহাঙ্গীর একজন ব্যক্তি আপনি কেন সততা প্রমাণ দিচ্ছেন না? কারণ আপনাকে আটকাচ্ছে এদের গ্রেপ্তার করার জন্য কারা? তাদের নাম আমাদের কাছে প্রকাশ করুন। আমরা আন্দোলনে ভয় পাই না, আমরা আয়না ঘরে যেতে ভয় পাই না। উপদেশ মহোদয়, আপনার কোনো ভয় নাই, এদের গ্রেফতার করেন, তথ্যগুলো বের করুন আর নির্দেশনা করুন। অনুরোধ আপনার কাছে, আমাদের শীর্ষ নেতা গ্রেপ্তার করে মাসের পর মাস কারাঘরে রেখেছেন, আমরা এই দাবি তো। দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে উত্তর উপদেষ্টা পরিষদ চূড়ান্ত সিদ্ধান্ত। সৌর দেশে এলডিসি তালিকা থেকে দুই হাজার ছাব্বিশ সালে নভেম্বরে উত্তরের কথা রয়েছে। বাংলাদেশের বিষয়টি আর পিছনে দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছেন অন্তর্বর্তীকালীন সরকার। অবশেষে সেই সময় পিছিয়ে দেওয়ার চিন্তাভাবনা থেকে সরে এসেছেন সরকার। অর্থ নির্ধারণ সময় অনুযায়ী আগামী বছর এলডিসি থেকে উত্তর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার তেরোই মার্চ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সভাপতি অনুষ্ঠানে উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত হয়। পরে রাজধানী ফরেন সার্ভিস একাডেমি আয়োজিত সাংবাদিক সম্মেলনে সিদ্ধান্তের কথা জানান অধ্যাপক ডক্টর প্রেস সচিব শফিকুল আলম। সাংবাদিক বিক্ষোভ প্রেস সচিব শফিকুল আলম বলেন, লিস্টেড ক্যান্ট এলডিসি থেকে উত্তর নিয়ে অনেক দিন ধরে কথা ছিল। কেন্ট সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ছাব্বিশ সালে এলডিসি এর এর মাধ্যমে বিষয় আজকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, এই জন্য চ্যালেঞ্জ আসবে, তা মেডিকেলে এখন থেকে প্রস্তুত নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এর উত্তর বাংলাদেশের মর্যাদা আরও বৃদ্ধি পাইবে। উল্লেখ করে আওয়ামী লীগ সরকার আমলে স্বপ্ন দেশে থেকে বাংলাদেশের উন্নয়ন ও দেশে উন্নত বিষয় চূড়ান্ত হয়েছিল। উন্নত দেশের কলকাতা যাওয়ার দিন ঠিক আছে। দুই হাজার ছাব্বিশ সালে চব্বিশে নভেম্বর গত মঙ্গলবার সচিবের প্রধান উপদেষ্টার বেসরকারি অর্থাৎ মন্ত্রণালয়ের দায়িত্ব আসাদুজ্জামান চৌধুরী এক বিক্ষোভে জানান, উত্তরের বিষয়ে আর পিছনে দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা কিছু করবেন না।